দাদা, হোলির জন্য ভালো কিছু রং দেখান।
ম্যাডাম, এখানে তো অনেক রং আছে, কোন রংটা লাগবে বলুন?
দাদা, আপনি আমাকে এমন রং দেখান যেটাতে আমার মেকআপও নষ্ট হবে না, আবার আমি হোলিটাও খুব ভালোভাবে এনজয় করতে পারি।
হ্যাঁ ম্যাডাম, আছে তো। সুন্দর মেয়েদের জন্য আমার কাছে ইনভিজিবল কালার আছে, দেখবেন? এই দেখুন।
আরে এটা তো খালি।
আরে খালি নয় ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান আপনাকে দেখাচ্ছি।
আরে আরে কি করছেন, আমার তো মেকআপটাই নষ্ট হয়ে গেল।
আরে ম্যাডাম, আপনার কাছে ফোন আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে ফোনটা বার করে ক্যামেরাটা অন করে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আরে সত্যি তো, আমার মেকআপ একদম নষ্ট হয়নি।
হ্যাঁ বলেছিলাম না, এটা স্পেশাল সুন্দর মেয়েদের জন্য ইনভিজিবল কালার। দেখলেন তো?
তো এটার দাম কত?
বেশি নয় ম্যাডাম, 500 টাকা।
ঠিক আছে, প্যাক করে দিয়ে দিন।
ঠিক আছে ম্যাডাম,
ये फंस गया सीएम।
এই নিন ম্যাডাম।
ঠিক আছে দাদা,
Happy Holi madam,
thank you.
bye.